সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আরও একটি এনজিও চাকরি বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন উদ্দীপন আপনাদের মাঝে একটি নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে উদ্যোক্তা উন্নয়ন কর্মকর্তা হিসেবে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। তো এই উদ্যোক্তা উন্নয়ন কর্মকর্তার কাজগুলো হচ্ছে কিস্তি আদায় ও সঞ্চয় আদায়, সর্বজনীন সদস্য যাচাই ভর্তি, সরজমিনে তথ্যভিত্তিক ঋণ যাচাই, ইস্যুভিত্তিক আলোচনা ও সংগঠনের শৃঙ্খলা ঠিক রাখা, সকল প্রকার পাসবই ক্রস চেক করে ঠিক রাখা, দৈনিক, মাসিক, অর্ধমাসিক, বার্ষিক প্রতিবেদন নির্ভুলভাবে তৈরি ও সংরক্ষণ করা, প্রতি সপ্তাহে রিপোর্টের সাথে জেনারেল লেজার মিল করার নিশ্চিত করা। তো বন্ধুরা, এই ছিল এই উদ্যোক্তা উন্নয়ন কর্মকর্তার মূল কাজ। তো এখানে সম্পূর্ণ পার্মানেন্ট একটি জব এবং এই জবটিতে আবেদন করতে আপনাদের শিক্ষাগত লাগবে এইচএসসি। এইচএসসি পাস হলে আপনারা এই পদটিতে আবেদন করতে পারবেন। এবং চাকরি আরও প্রয়োজনীয় বিষয়সমূহ হচ্ছে সর্বোচ্চ 32 বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন এবং উভয় পুরুষ এবং নারী আবেদন করতে পারবেন। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে এবং বেতন ভাতা বলা হয়েছে 20,145 টাকা। মাসিক বেতন ছাড়াও সংস্থার মানব সম্পদ ব্যবস্থাপনা নীতিমালা কার্য প্রক্রিয়া অনুযায়ী অন্যান্য ভাতা এবং সুযোগ সুবিধা যেমন কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, বাৎসরিক ইনক্রিমেন্ট, দুটি উৎসব বোনাস, কর্মী কল্যাণ তহবিল, কর্মী নিয়োগ, মোটরসাইকেল ঋণ, দ্রুত ভাতা এবং ফ্রি বাসস্থান, শুধুমাত্র মেট্রোপলিটন সিটির বাইরে কর্মরত কর্মীদের জন্য প্রভৃতি পাবেন। তো এখানে সুযোগ সুবিধা সহ বলা হয়েছে mobile bill, provident fund, gratuity, festival bonus সপ্তাহে দুটি এবং বৈশাখী বোনাস প্রদান করা হবে। তো এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশন বলা হয়েছে এইচএসসি পাস হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং বয়স বলা হয়েছে 18 থেকে 32 বছর। তো এখানে কোনো এক্সপিরিয়েন্সের প্রয়োজন নাই। তো আপনাদের সমস্ত বিষয়গুলো আপনাদের বলে দিলাম। তো এখানে আবেদন করলে আপনাদের দ্রুত আবেদনটি সম্পন্ন করতে হবে। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।